সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর, যা একসময় ছিল পাহাড়ি নদীর বুকে প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক, এখন বিলুপ্তির পথে। পর্যটন স্বর্গ এখন যেন পরিণত হয়েছে লুটের স্বর্গে। প্রায় দশ মাস ধরে প্রকাশ্যেই চলছে পাথর লুটপাট। দিনের আলোতেই নৌকায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে কোটি কোটি টাকার পাথর। স্থানীয়দের অভিযোগ, প্রশাসন, বিজিবি আর পুলিশের চোখের সামনে চলতে থাকা এই মব মৎসব থামানোর তেমন উদ্যোগ নেই। ভোলাগঞ্জের সাদা পাথর একসময় দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র ছিল, কিন্তু ক্রমাগত লুটের কারণে নদীর বুকে সাদা পাথরের বদলে এখন দেখা যায় ফাঁকা বালুচর আর ভাঙা প্রাকৃতিক সৌন্দর্য। সম্প্রতি ভ্রাম্যমাণ আদালতের অভিযানে চোদ্দ জন শ্রমিককে দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে আর ভেঙে ডুবিয়ে দেওয়া হয়েছে সাতটি বারকি নৌকা। কিন্তু কয়েকদিনের মধ্যেই ফের শুরু হয়েছে উত্তোলন, যেন অভিযানের প্রভাব স্থায়ী নয়। স্থানীয়রা বলছেন, এভাবে চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যেই সাদা পাথর বিলুপ্ত হয়ে যাবে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, এতে শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, ধ্বংস হচ্ছে পর্যটন শিল্প। সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে কোটি কোটি টাকার। প্রশাসনের দৃঢ় পদক্ষেপ ছাড়া এই প্রকৃতির সম্পদ রক্ষা অসম্ভব। কবে থামবে সাদা পাথরের লুটের এই উৎসব? প্রকৃতি হারিয়ে গেলে তা আর কখনোই ফিরে আসে না।